আমি যে বাইকটা দেখাতে যাচ্ছি এটা একেবারে কম দামের মধ্যে, কম প্রাইসের মধ্যে। যারা কম প্রাইসের মধ্যে বাইক চান তাদের জন্য আমি নিয়ে আসছি ড্যাং 80, ড্যাং 80 অনটেস্ট, শোরুম পেপার সবগুলো ওকে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করানো যাবে। মাত্র প্রাইস হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a
আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা চলে আসছি সাইফুল মোটরসে। তো কিছু নতুন নতুন সেকেন্ড হ্যান্ড বাইক আসছে, ওগুলো প্রাইস জানাবো। আর আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের দোকান নাম সাইফুল মোটরস। আর এই দোকানটা আপনারা পাবেন চট্টগ্রামে কাজিরহাটে, এখানে বাই বাই মার্কেট, একটা মানে সুমোহরি মোড় বলে, এই মোড়ের একটা দোকান পাবেন যেটা হচ্ছে সাইফুল মোটরস। তো বর্তমান তাদের কাছে আপনার আরটিআর বাইকগুলো রয়েছে, তারপরে সুজুকি বাইকগুলো থাকবে, প্লাটিনা থাকবে, হুন্ডা থাকবে, সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক তাদের কাছে পেয়ে যাবেন। আর তাদের এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, প্রাইস একটু আপ ডাউন করবে, আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন। আর স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো শাহ আলম ভাইয়ের কাছ থেকে। দোকানে যখন আসবেন বাইকে পাবেন, এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। সো বিয়ে শুরু করে যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আজকে আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কাছে এই নতুন নতুন বাইক কালেকশন হয়েছে।
আচ্ছা
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে কাজিরহাট বাজার, ভুজপুর লবারড্রাম মোড়, বাগান রোড।
আচ্ছা, সো আজকে ভাই কি কি কালেকশনগুলো আছে আজকে?
আজকে আমাদের কাছে ডিসকভার, বাজাজ কোম্পানির প্রচুর ডিসকভার আজকে, আর টিভিএস আরটিআর, হিরো, মানে টিভিএস, হিরো, বাজাজ, এগুলো আমাদের কাছে অল টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন। তাদের কাছে যে বাইকগুলো রয়েছে ওগুলো কিছু নাম্বার করা আছে, কিছু অনটেস্ট আছে, যারা আসবেন দোকানে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মাহে রমজান উপলক্ষে আমি দিয়ে দেবো আজকে কম রেটের মধ্যে অ্যাপাচি আরটিআর গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে অ্যাপাচি 150 সিসি গাড়ি, 14 সিরিয়াল।
আচ্ছা,
এটা আপনার রানিং হচ্ছে খুব কম ইউজ হয়েছে। এটা আপনার ইউজ হয়েছে অনলি মাত্র 21,000, অরিজিনালি 21,000 রানিং হয়েছে। গাড়িটা খুব চুজ, খুব ফ্রেশ কন্ডিশন। এটা পড়বে আপনার মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
মানে 1 লাখ টাকা। আচ্ছা, এটা কি অনটেস্ট নাম্বার করা আছে?
এটা হচ্ছে নাম্বার করা 14 সিরিয়াল, ডকুমেন্ট আপনার আপডেট করতে হবে।
আচ্ছা, ডকুমেন্টটা আপডেট করতে হবে আর কি।
জি ভাই,
আচ্ছা, 14 সিরিয়াল গাড়ি, আর এটা আপনার আটের এই বাইকটা অনেক চাহিদা, যারা চান নিতে পারেন। তো এটা প্রাইস রাখা হচ্ছে, আমার নাম্বারটা সব কিছু কমপ্লিট আছে, প্রাইস রাখা হচ্ছে 1 লাখ টাকা। মানে আচ্ছা, এটা ফিক্সড প্রাইস?
যদি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 3000 টাকা ডিসকাউন্ট দেবো, এটা মাত্র 97,000,
আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মানে ওনারা প্রাইস আছে 1 লাখ টাকা, তবে যারা দোকান আসবেন চ্যানেলের নাম বলে 3000 টাকা ডিসকাউন্ট, এই তো।
3000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে 97,000 টাকা বাইকটা নিতে পারবেন, যেটা আরটিআর ব্লু কালার মধ্যে। এটা 14 সিরিয়াল, নাম্বারটা আবার ওকে আসছে, প্রাইসটা হচ্ছে মাত্র 1 লাখ। তবে যদি কেউ আসে 3000 টাকা ডিসকাউন্ট, মানে 97,000 টাকা বাইকটা নিতে পারবেন।
এটা হচ্ছে ডিসকভার 110, এটা আপনার 20 মডেল, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ি খুবই কম ইউজ হয়েছে, মাত্র 16,000 কিলো ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিতে পারবেন, এটা অনটাচ গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000।
আচ্ছা, 85,000। আচ্ছা, অনটেস্ট আছে আপনার শোরুম ফাইল, আপনি যেখানে থাকেন নাম্বারটা করাতে পারবে। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 85,000, যেটা অনটেস্ট আছে ডিসকভারের মধ্যে। এই বাইকটা অনেক সুন্দর, মানে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। তো বাইকটা এটা যারা চান অনটেস্ট গাড়ি, আপনি যে কোনো জেলায় নাম্বারটা করাতে পারবেন। তো এটা প্রাইস একেবারে রিজনেবল 85,000, তবে এটা আস্কিং প্রাইস থাকবে।
Pulsar 3 colour, Pulsar 3 colour 13 serial, এটা হচ্ছে 10 বছরের ডকুমেন্ট, আপনার 26 সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার।
আচ্ছা, পালসার 3 colour. আচ্ছা আচ্ছা,
এটা খুব মানে অরিজিনাল কালার, খুব একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতেছেন আপনারা, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা প্রাইস পড়বে যে মাত্র 92,000। যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, রমজান উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট।
92,000 টাকা। আচ্ছা, সামনে যেহেতু রমজান মাস আসতেছে, তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তো আচ্ছা, এর মধ্যে আপনারা যারা চেষ্টা করবেন যারা দোকান আসার জন্য, যে সেকেন্ড নাম্বার এগুলো থাকে না সবসময়, আপনারা যখন আসবেন কন্ট্যাক্ট করে আসবেন। আর যদি কেউ এক মাস পরে ভিডিওটি দেখেন অবশ্যই বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন, যদি স্ক্রিন বাই নাম্বার থাকবে। আচ্ছা, এই বাইকটা আসলে একেবারে ফ্রেশ, মানে অরিজিনাল কালার এখনও রয়ে গেছে তাদের এই বাইকের মধ্যে। তো এটা অনেক সুন্দর, মানে পালসার 3 কালার, যেটা 1 কালার হয় 2 কালার হয়, এটা হচ্ছে 3 কালার। সো এই বাইকটা আপনারা পেয়ে যাবেন, আচ্ছা একেবারে রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে ডিসকভার 125 ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে লাল স্টার, ব্ল্যাক আর লাল, খুব একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাত্র আপনার ইউজ হয়েছে যে 25,000 কিলো মোটামুটি ইউজ হয়েছে, কিন্তু গাড়িটা আজও খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটার প্রাইস আছে যে আমরা 84,000। এটা বাই অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবে।
আচ্ছা, অন টেস্ট আছে, তাহলে আপনার নাম্বারটা করাতে পারবেন যে কোনো জায়গায় গিয়ে।
এটা হচ্ছে ডিসকভার 100 গাড়ি, দেখেন ভাই কি পরিষ্কার গাড়ি।
আচ্ছা
এটা বাংলাদেশের কোনো জায়গায় 17,000 মাত্র 17,000 রানিং হয়েছে অরিজিনালে 17,000। এটা প্রবাসীর গাড়ি ভাই, ঘরে পড়ে থাকতে টাকার প্রয়োজন, আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এটা বিক্রি করো মাত্র 88,000 টাকা, মাত্র 88।
আচ্ছা
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 85,000, মাত্র 85,000 কেউ নিলে।
আচ্ছা আচ্ছা, যে বাইকের প্রাইসটু বলা হচ্ছে প্রাইস থাকবে আস্কিং প্রাইস, এখানে অবশ্যই ডিসকাউন্ট হবে।
এটা হচ্ছে আপনার ডিসকভার 125 CBS, হ্যাঁ নম্বর করা আছে 18 serial, first party, direct first party.
আচ্ছা, সিবিএস। আচ্ছা
যদি কেউ চায় নাম ট্রান্সফার করতে তাহলে নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা
এটা মাত্র ইউজ হয়েছে আপনার অনলি মাত্র ইউজ হয়েছে 11,000 কিলো, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, মানে গাড়িটা ফ্রেশ আসছে, তো 11,000 মতো রানিং হয়েছে গাড়িটা।
এটা চট্টগ্রাম মেট্রো নম্বর করা, 18 সিরিয়াল, ডকুমেন্ট 23 সাল পর্যন্ত আপডেট, ডকুমেন্ট আপডেট, পাঁচ পার্টি গাড়ি, কেউ চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
তা এটা তো মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 1,05,000 টাকা।
1,05,000 টাকা, মানে নাম্বারটা আমার সব কিছু ওকে আছে 2023 সাল পর্যন্ত।
জি ভাই।
সো এটা প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা, মানে নাম্বারটা আমার সব কিছু ওকে আছে।
এটা হচ্ছে RTR Apache 150। এটা মার্কেট খুব চাহিদা, মার্কেট খুব চাহিদা, আমরা গাড়িটা দিতে পারি না।
আচ্ছা
আজকে দুইটা ব্লু কালার গাড়ি আছে অ্যাপাচি 50। এটা হচ্ছে আপনার 14 সিরিয়াল, ডকুমেন্ট 23 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা
এটা চাকা টাকা সবগুলো অরিজিনাল।
আচ্ছা
আজও পাঁচ পার্টি গাড়ি, এটা রানিং হয়েছে আপনার 27,000 কিলো, অরিজিনাল 27,000 কিলো।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1,05,000।
তো 1,05,000। আচ্ছা, মানে এটা 27,000 মতো গাড়ি রানিং হয়েছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আর কি। এটাও সেম 1,05,000 হলে বাইকটা নিতে পারবেন, যেটা অ্যাপাচি ব্র্যান্ডিং করে থাকবে।
কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চায়, অগ্রিম টাকা অ্যাডভান্স করবে, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পৌঁছিয়ে দেবো।
আচ্ছা
ডিসকভার 25 খুব ফ্রেশ, মানে আপনি টাঙ্গির গ্রিস দেখেন ভাই, অরিজিনাল দেখতেছেন, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা ইউজ হয়েছে যে মাত্র আপনার 15,000 কিলো, অরিজিনাল 15,000 কিলো, চাকা টাকা সবগুলো অরিজিনাল, গাড়িতে স্প্রুট নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আসলে আমি ভিডিও করতেছি, যারা দোকান আসবেন দেখতে পারবেন। সো গাড়িটা কিভাবে ফ্রেশ, এখানে মিটারটা দেখেন, মানে ডিসকভার খুব ব্র্যান্ডিং করে আসছে রেড কালার মধ্যে। তো এটা অনেক ফ্রেশ আছে, বাইকটা নিতে পারবেন। এটা না, সেখানে যতগুলো বাইক সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন। তো এটা বর্তমান প্রাইস আসছেন কত ভাই?
1,10,000। আর মাহে রমজান উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে যদি কেউ নিতে চায়, তাহলে এটার প্রাইস লাগবে একেবারে ফিক্স 1,02,000 টাকা।
1 লক্ষ। আচ্ছা,
1,02,000, 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
এটা হচ্ছে প্লাটিনা, বাজাজ কোম্পানি গাড়ি, প্লাটিনা খুব মজবুত গাড়ি। এটা দিয়ে মানুষের জীবন চালানো হয়, মানুষ এটা দিয়ে ইনকাম করে ভাত খায়। এটা খুব মজবুত একটা গাড়ি প্লাটিনা, নম্বর সহ সবগুলো 17 সিরিয়াল, 17 সিরিয়াল গাড়ি।
আচ্ছা, 17 সিরিয়াল। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে এলইডি আর কি, মানে আচ্ছা এলইডি।
এলইডি সেলার ডবল লাইট, এলইডি বলে দেখা আর কি।
তো এলইডি এটা মার্কেটে অনেক প্রায় দেখা যায়, অনেকে নিয়ে থাকেন, যেটা আপনার ভাড়া হিসেবে ব্যবহার করে অনেকে। 17 সিরিয়াল নাম্বারটা সব চট্টগ্রামের নাম্বার করা আছে, সব কিছু মোটামুটি ওকে আছে এটার মধ্যে।
চট্ট মেট্রো
আর এটা প্রাইস আসছেন কত?
70,000।
70,000। আচ্ছা, বাইকটা প্রাইস 70,000 টাকা। তবে এটা একেবারে ফিক্স না, এখানে কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে।
প্লাটিনার মধ্যে রেড কালার, এটা সেল ছাড়া, এটা হ্যাঁ 17 সিরিয়াল, চট্ট মেট্রো নম্বর করা আছে, কালার টালার অরিজিনাল।
আচ্ছা, সেল ছাড়া। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা। আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
মাত্র 55,000 টাকা দিয়ে আমি নম্বর করা প্লাটিনা গাড়ি দিয়ে দিব, বাংলাদেশের কোনো শোরুমে দিতে পারবে না ইনশাআল্লাহ।
প্লাটিন তাদের কাছে দুইটা বাইক পাবেন, আর এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা সেল ছাড়া আর কি। তো এই বাইকটা নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস। যারা আসলে একেবারে কম দামে বাইকটা, মানে রানিং বেশি, আপনার মাইলেজ বেশি চান, তাদের জন্য এই বাইকটা পার পড়বে, তেল খরচটা কম হয় কিন্তু এইগুলো প্লাটিনা। তো এটা প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। আরেকটা কথা হচ্ছে ভাই, আপনারা কি মিটার কমান নাকি?
না না, আমাদের ভাই এখানে হচ্ছে সবগুলো অরিজিনাল মিটার।
আচ্ছা
যেন এখানে প্লাটিনা ব্লু কালারটা 30,000 রানিং হচ্ছে, 30,000 বলে দিছি।
আচ্ছা মানে কোনো মিটার কিন্তু কমানো হয় না।
কমানো হয় না ভাই। এটা হচ্ছে টিভিএস মেট্রো ELS Latest, এটা বর্তমান মানে শোরুম আছে, এটা খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেছেন আপনারা।
TL.
এটা মাত্র ইউজ হয়েছে 14,000 কিলো অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গাটা নম্বর করা যাবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আপনার 58,000
58,000। আচ্ছা, এটা অনটেস আছে।
অন টেস্ট,
আচ্ছা, অনটেস আছে, টিভিএস ব্র্যান্ডিং করা আছে, মেট্রো আর কি। তো এই বাইকটা ব্ল্যাক কালার মধ্যে যারা চান নিতে পারেন। এটা আট হয়তো কালার হয়, ব্লু কালার একটা কালার হয় সম্ভবত, তো এটা হচ্ছে black colour. So TVS Metro এটা অনটেস আছে। আর প্রাইস আসছেন কত?
58,000 ভাই। এটার খুব চাহিদা, এটা মেট্রো কালারটা ব্ল্যাকের মধ্যে রেড কালার মধ্যে, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, এটার চাহিদা খুব বেশি।
আচ্ছা, সো মানে এটা চাহিদা হিসেবে বেশি, তো এটা প্রাইস অবশ্যই মাত্র 58,000 টাকা, যেটা হচ্ছে টিভিএস মেট্রো ব্র্যান্ডিং করা আছে, অনটেস আছে।
যাক আরো 2,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 56,000 টাকা।
আচ্ছা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 56,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তবে এই বাইকে একেবারে ফিক্স না, উনি ডিসকাউন্ট দিচ্ছে, তবে ফিক্স না, একেবারে কিছু কথা বলতে পারবেন।
হিরো স্প্লেন্ডার প্লাস, তা মাইলেজ খুব ভালো দেয়, হিরো মাইলেজের জন্য সেরা একেবারে আমার মনে হয়,
আচ্ছা আচ্ছা, মানে মাইলেজের মানে রাজা বলা যায় এই বাইকটার মধ্যে।
মাইলেজের রাজা বলা যায়।
আচ্ছা, হিরোর মধ্যে ব্র্যান্ডিং করা আছে। তো আচ্ছা,
এটা আপনার নম্বর সবগুলো ওকে, ছোট্ট মেট্রো নম্বর করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, যে পাঁচ পার্টি ডাইরেক্ট পাঁচ পার্টির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার প্রাইস পড়বে 63,000 টাকা।
63,000 টাকা ফার্স্ট পার্টি গাড়ি আর কি। তো এটা প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা, ফিক্স না, কিছু কথা বলবেন অবশ্যই। আর যারা আসলে ভিডিওটা এক মাস পরে দেখবেন অবশ্যই ডিসকাউন্ট এটা থাকবে, মানে সারা পুরো রমজান মাস জুড়ে ডিসকাউন্টটা থাকবে।
এটা ডিসকভার 150 সিসি গাড়ি, এটা 10 বছরের ডকুমেন্ট, বাংলা প্লেট, কম প্রাইসের মধ্যে ডিসকভার।
আচ্ছা
এটার প্রাইস পড়বে 62,000 টাকা, মাত্র অনলি 62,000 টাকা।
আচ্ছা, 62,000 টাকা।
বাস আরও 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা। 59,000 টাকা দিয়ে ডিসকভার 150, খুব মজার গাড়ি।
আচ্ছা আচ্ছা, 150। আচ্ছা, আর এটা তো মোটামুটি ওকে আছে না, অনডাস নাম্বার করা আছে?
এটা নাম্বার করা আছে, 10 বছরের ডকুমেন্ট
আচ্ছা, 10 বছর ডকুমেন্ট আপনার নাম্বার করা আছে। তো বাইকটা দেখা, আমি যে বাইকটা পুরো দেখা, এখানে দেখা, সামনে থেকে দেখেন, হ্যাঁ, মানে যেহেতু সেকেন্ড বাইক একটু হালকা পাতা স্কেচ থাকতে পারে, যেহেতু সেকেন্ড বাইক আপনার একেবারে ফ্রেশ, কিন্তু কোনো শোরুমে যেগুলো শোরুম থাকে ওগুলো প্রাইস একটু বাড়তে হয়।
থাকবে,
আর আপনার যে কোনো শোরুমে গিয়ে দেখবেন যে সেকেন্ড বাইকে হালকা পাতা কিছু স্কেচ থাকতে পারে।
থাকবে অবশ্যই ভাই।
সো আচ্ছা, এটা বর্তমান প্রাইস আসছেন কত?
এটা আমি আপনার কাছে প্রাইস চেয়েছিলাম 63,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা।
আচ্ছা
59,000 টাকা দিয়ে ডিসকভার আমার মনে হয় পাবে না, 150 ডিসকভার পাবে না।
আচ্ছা, আর
তা আমি রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, রমজান উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে
আচ্ছা, ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে যারা আসলে একদম যারা আসলে ডিসকাউন্ট দিয়ে বাইকগুলো কিনতে চান বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন।
থাকবে অবশ্যই।
সো মানে যারা আসলে এক মাস পরে দেখেন, মানে সারা পুরো রমজান মাস জুড়ে অফারটা থাকবে, যারা চান নিতে পারেন।
এটা হচ্ছে আপনার ডিসকভার 110 সিসি, মানে 110 সিসি, এটা 18 সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা ডকুমেন্ট ভাই 23 সাল পর্যন্ত আপডেট, 23 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা
এটা রানিং হয়েছে ভাই আপনার মাত্র রানিং হয়েছে 15,000 কিলো, 15,000 কিলো।
15,000 কিলো। আচ্ছা, বাইকটা দেখেন, এটা মাত্র রানিং হয়েছে মাত্র 15,000 কিলো গাড়িটা রানিং হয়েছে। আমি যদি একদম ক্লাসটি ক্লোজ করে দেখেন, দেখেন একেবারে ফ্রেশ, মানে তাদের বাইক হলো ফ্রেশ থাকে, জাস্ট সেকেন্ড বাইক কিছু হালকা বা হালকা মানে একটু স্কেচ থাকতে পারে বাইকের মধ্যে। আচ্ছা, এটা বর্তমান প্রাইস আছেন কত?
এটা ভাই প্রাইস আছে 90,000 টাকা। যদি আপনার ভিডিও থেকে যদি কেউ আসে তাহলে আমি এটার প্রাইস লাগবে তো মাত্র 84,000 টাকা, মাত্র 84,000 টাকা ডিসকাউন্ট। ডিসকভার 110 নম্বর করা।
আচ্ছা
বাংলাদেশ, আমার মনে হয় বাংলাদেশের কোনো শোরুমে মাত্র 84,000 টাকা দিয়ে ডিসকভার 110 গাড়ি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মানে কি 110 মানে ডিসকভার, মাত্র প্রাইস আসছে মাত্র 84,000। তবে এই ধরনের বাইকগুলো যার একেবারে ফ্রেশ চান, ওই ফ্রেশ কিন্তু আরও প্রাইস বাড়তে হবে, হয়তো এক লাখের উপরে চলে যাবে যদি কি ফ্রেশ চাই। আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, হালকা পাতলা কিছু এসকে থাকতে পারে, যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন, গাড়ির কন্ডিশন দেখতে পারেন কেমন, মানে গাড়ির কন্ডিশন কেমন। তো এটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস। যারা আসলে এই ধরনের বাইকগুলো চান ডিসকভার মধ্যে অনেকে চালায় থাকে বা ব্যবহার করবেন সামনে, তো বাইকটা আসলে নিতে পারেন। এটা এই যে প্রাইসটুকু বলা হচ্ছে সবগুলো বাইকের প্রাইস থাকবে, আস্কিং প্রাইস, সেখানে ডিসকাউন্ট হবে।
আমাদের শোরুমের কেউ গাড়ি কেউ নিতে চায় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি দিয়ে থাকি। যদি আমাদের এই শোরুমের গাড়ি যেটা চয়েস হয় সেটা ডাইরেক্ট আমাকে কল দিয়ে আমার সাথে কন্ট্রাক্ট করবেন, আমাকে কিছু টাকা কোম্পানির মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি ডাইরেক্ট কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনি যে জায়গাতে বলেন পাঠিয়ে দেব।
আচ্ছা
আমাদের ভাই দোকানের অ্যাড্রেস হচ্ছে কাজিরহাট বাজার, লবড্রামের মোড়, বাগান রোডের মোড়, হ্যাঁ রামগড় রোড, বাগান রোডের মোড়।
আচ্ছা,
এখান হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড সাইফুল মোটরস।
সো উনি হচ্ছে সাইফুল ভাই, দোকানে ওনার, ও সবসময় উনি থাকে, মানে আপনারা ওনাকে নাও পেতে পারেন দোকান আসলে, আর সবসময় বাইকে পাবেন শালম বাইকে।
আমি অল টাইম দোকান আছে, অল টাইম।
আচ্ছা, মানে বাইকে যদি না পান বাইকে পাবেন। আর ওনার সবসময় মানে দুইজনে সবসময় দোকানে থাকে, যখন আসবেন বাইকগুলোকে পাবেন। সবগুলো বাইকের প্রাইস একেবারে ফিক্স না, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, মানে আস্কিং প্রাইস থাকবে।
আস্কিন প্রাইস।
যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই,
আর তাদের এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো শালম ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের দোকান নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এখানে তাদের নাম্বার আছে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় তাদের এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।